আপনারা রেডি আছেন সবাই? খেলাটা আগে বোঝেন। কপালে বিস্কুট রেখে হাতে না ধরে মুখে নিয়ে এসে খেতে হবে। সময় যতটুকু লাগে সমস্যা নাই, যে খেতে পারবে সেই পুরস্কারটা পেয়ে যাবেন, যে না খেতে পারবেন সে আউট। রেডি, শুরু করেন। চেষ্টা করেন যে যেভাবে পারেন। চলছে খেলাম। সিয়াম খুব সুন্দর খেলতেছে। এই সিয়াম কিন্তু খুব সুন্দর খেলতেছে, ছোট মানুষ মাশাআল্লাহ। সিয়াম খুব সুন্দর খেলতেছে। এই সিয়াম মনে হয় পুরস্কার পেয়ে যাবে রে।
বলো বলো।
আচ্ছা, এরপরে পুরুষ প্রতিযোগী চলো।
হ্যাঁ,
অন্যজনের কাছে, অন্যজনের কাছে দাও।
আইতে নামবো এবার দিনা মাথা সাগা ফুল।
দেখা যাক রিফাত কি করে।
বিয়া।
রিফাত দেখা যাক কি করে রিফাত।
আজকের বিস্কুট খেলা প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়েছে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন।